আমার কথা হলো শুন, আমার বুদ্ধি কোনটা জানোস কি?
কি?
এই যে মধু, ওর এক ঠ্যাং গেছে কবরে। হ্যাঁ, ওর তিনটা বউ, দেখা দেখা বউ তিনটে।
হ্যাঁ গেছে,
আমার বউ আছে?
কথা ঠিক।
হ্যাঁ, আমার ঘরে তিনজনের এক বউ নাই।
একটাও নাই।
ও তিন জানো হইয়া থাকে। হ্যাঁ হ্যাঁ, গিনলে মরে যায় রে। আমার নাগাল পুরুষ পয়সা থাকার চাইয়ে একবার গুলি করে মারা উচিত।
একটা কথা কইতারে, তুই তো ময়নারে পছন্দ করস।
হ্যাঁ,
আর আমি হইলাম নিশিরে।
তুই নিশিরে ওই বাসমতি রে।
হ্যাঁ,
আগে কি যখন নাগাল কালা সাল কামলা টামলা পেয়েছে যে ফেস ওয়াশ করে কি কয়, ও তো হিনা কিনা দেয় একটু হালকা চামড়া সাদা বানাইছে। মধুর কি মুড়া দেবা?
তা মুরা দেবো না, কিন্তু আস্তে কথা কয়।
আস্তে কথা কই না।
আর এত দেরি করতেছে কে?
আর উনি এখন গ্যাঞ্জাম করিস না, উনি আমি আগে মানে কথা কম না, তোকে বুঝতেছি। তাহলে উনি যাই হ্যাঁ তিনজনে বুঝছস, হ্যাঁ চাচার মতো নিয়ে বিয়ে করুন।
এত কথাই না কইতেছে, রাত না পাহাই আইলো।
আই তাহলে আমার আগে হবে না।
তাড়াতাড়ি আয় পড়েন, দেরি করেন না।
আর একটা কথা, আপনার যে শরীরের অবস্থা এখন না গেলে হয় না।
না না, সমাজের সালিশ আছে, সালিশে যাইতে হইব। তোমার নিগা কি আনমু কইলা না তো?
আমার জন্য কিছু লাগবে না, আপনি আইলেই হইব।
আর তোমার লিগা?
আমার লেগেও কিছু আনতে হইব না, খালি আপনি আজকে আমার লগে ঘুমাইন।
আচ্ছা, তোমরা আবার রাগ করো না।
না না, চাইছিলাম কি যেহেতু বাড়িতেই থাকতেন সবাই মিল্লা জিলে একটু দেখেন স্বামী যান, আপনি যদি এখন না যাইতেন, আমরা ভাবছিলাম 303 মিলা জিলা আপনার সেবা যত্ন করতাম।
আপনি গল্প করতাম। হ্যাঁ, আমরা চারজন একত্রে থাকলে কিন্তু ভালোই লাগে।
আর একটা কথা শুনেন, যদি ওইখানে রাত বেশি হয়ে যায় ফিরতে ফিরতে, তাহলে বেশি রাত করে আহার দরকার নাই।
হ্যাঁ, আপনার জন্য অনেক ভয় হয় আমাকে।
নামাজটা পড়া সকালের, তারপর আইয়ে পড়েন।
আচ্ছা, আমি তো সমাজের সালিশে যাইতাছি, সালিশটা শেষ হলেই তাড়াতাড়ি আনমু। আর তোমার যে কোক আনমু আমি এটা ভুলমু না, ঠিক মতো নিয়েই আমু। তোমরা ঠিক মতো থাইকো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি আহি। হ্যাঁ,
ঠিক আছে, আপনিও সাবধানে যাইয়েন।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যতই ঘুরি উড়াও রাতে,
লাঠাই তো আমার হাতে।
যতই ঘুরি
বুইড়া গেছে
আমার হাতে।
হ্যাঁ, চলো ঘরে চলো।
ওহো, মোবাইল তো আনি নাই, কিরম ভুলা মন আমার। বউ তিনটা আমার মনে করে মোবাইলটা দিয়ে দিব না। আচ্ছা যাই, মোবাইলটা নিয়ে আসি। কই দিছি? কি বাবা, দরজা দিয়ে বন্ধ করে অনেক হইয়া পড়ছে। 2 মিনিট হলো না বেরিলাম। ময়না, আয় ময়না, ময়না, তাই তো কই বাড়ির থেকে আমার তাড়াতাড়ি বাই করানোর লিগে উঠে বুড়া লাগছস, কে লাগা লাগছস এই যখন বুঝলাম। হ্যাঁ আয় ওরে ডাক দে, ওটা কেডা ডাক দে, আয় বাইরে আয়, আয় বাইরে, বাইরে নাই বাইরে বাইরে,
তুই আমার তাই দরজা আটকে ভুলে গেছি।
আসলে আমি একজনের বুদ্ধ হই নাইছি গো। এই এই যে এই যে এই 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 যে পাই তো কই, এই আমি একজনের বুদ্ধ হই নাইছি না, কিন্তু আর একটা কথা কই, এটা আরো দুইজন আছে।
তোর বাইরে বাইরে তুই বাইরে, তোর কত বড় সাহস। হ্যাঁ কার বুদ্ধি নাই তোর? আর দুইজন আছে মানে?
ওই যে হ, আমার নাকি আরো দুইজন আছে, ওরা আর যে দুই বউ আছে হিনা হইয়া রয়েছে।
বাবু
আয় আয়
দেখাই দেই।
বাইরে আয় নিশি বাইরে আয়, দাঁড়া নে,
আগে আয় সরে, আয় বানর বাচ্চা বাইরা গাড়ি বাইরা
আয় ঘরে কেডা, ঘরে কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
করে সারা
আরে কে আপনি?
হাই রে হাই বিনা তো রে
আরে আপনি কেডা?
বুবু চুরি করতে ঢুকছিল।
হ্যাঁ চোর, চোর ঢুকছে।
হ্যাঁ
চুপ, একদম চুপ।
বানর বাচ্চা যায় কেউরা দিছাও। এই যে দেখো,
এই ব্যাপার কি?
মাফ করে দেন, দেখে মাফ করে দেন।
ওরে মাফ করে দেন।
মাফ করমু, দাঁড়া।
এই যে ওরা বড় চুরি করতে ঢুকছে। ও বাবা,
আয়, ওরা যুক্তি করে তিনজনের ঘরে তিনজন ঢুকছে।
এই আরেকজন আছে,
না না না
হ্যাঁ
আরেকজন আছে, তোমার বাচ্চা
একদম চুপ, একদম চুপ।
মনে হয় নির্চিতে বাচ্চা ফেলেছে।
হ্যাঁ,
এই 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 নিগ্রো, নিগ্রো রে, এই নিগ্রো বাচ্চা বাইরা, এই এই শান্ত
এই বাসমতি বাইরে। কি ব্যাপার, ব্যাপার কি? কথা কস না কে?
একবার এই বেড়া আমারে জোর কইরা হাত পা বানবার নিছিল, চুরি করে বেড়াইছে এই বেড়া চোর।
নাই যাই দিতে সারার মুখ নেড় হতাছে।
ও আচ্ছা রাখ, তোর মুখ দিয়ে লেবড়া পড়তেছে না?
কাকা না কাকা, আমি আইছিলাম আপনার কাছে একটা দরকারে, কইলো যে বহেন আইতাছে সালিশের কাছে।
আচ্ছা ও তাই তো তুমি আমার বউর পা বান্না লইছিলা, তুমি এরম সাধু রাহো, তোমার গো বিচার করতেছি।
হ্যাঁ হ্যালো, বাচ্চাতে ফোন আছে।
এই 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 দাঁড়া, ধর বাড়ির ফোনের গোষ্ঠী বানি, ফোন বন্ধ কর, বন্ধ কর।
এ রাও দোকান বার আছি, রাও দোকান বার আমি
আলমগীর, আমি গেলাম গা।
হ্যাঁ আই দাঁড়াও নে, যাওয়া যাওয়া ওই পরে
করে
ওগো তোমার সালিশ বিষয় এত তাড়াতাড়ি শেষ?
চাচা
সালিশ বিচার শেষ হইব কই থেকে, শুরুই করলাম না। এই না এ না, আই এই বুদ্ধিকার আগে ক, এই বুদ্ধিকার আগে ক।
আসলে এই যে মাদ্রাসা মাদ্রাসা এই যে মাপ চাই, এই যে আপনি এলাকায় মাপ দিলে করে খাই, ওখানে আপনি যদি চিল্লাফিলা করেন মান সম্মান আপনি যাবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ যাবো।
হ্যাঁ না
এই আঙ্গু যাবো কি? আপনি মাধ্যম মানুষ, আপনার দাম আছে, রাস্তাঘাটে ফাইনাল মাসে আপনার সালাম দেয়, আর আঙ্গুরে কোথায় হোস করেন না, তাহলে আপনার নাকি আঙ্গুর সালাম।
হ্যাঁ
হ্যাঁ ও উল্টা পাম দিতেছিস আমারে না?
মাপচা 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 মাপচা
I hot, দাঁড়া দাঁড়া,
কাকা জায়গা কাকা
চাই চাই চাই
ও খালি ও চাবো কে, তুই ও চাবি ও চাবো।
মাপচা মাপচা মাপচা
হ্যাঁ আরে হইছে হইছে, আমার পায়ে ধরে বাপ চল লাগবে না, হট।
বারে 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 কইলাম যাইস না, বারে বারে কই আইস না, বগর দেওয়া দিয়েছি।
I I রাখ, তুই আর মানুষ কে, তোরে মারবো কেডা? কানে ধর, কানে ধর, আই তুই কানে ধর।
কান্দার দরকার,
কারখানা ধর্ম
এই
কান্দার কান্দার
মাইরা কই তক্তা বানা হালাই দিব, কানে ধর, আই কানে ধর,
কান্দার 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 কান্দার
অন্তর আমি করে দাম দোহারা দাম দাম না।
আই কানে ধর, তুই কানে ধর।
ওরা দেখছে
আর ধরছে দেখ চাইয়া, ওই যে দেখ কানে ধরছে, কানে ধর।
দুই কেন ধর।
আর জীবনে কোনদিন আম না।
হ্যাঁ ঠিক আছে।
না গেলাম আমি।
একবারে। হ্যাঁ
হ্যাঁ এরপর আইলে একেবারে গরু বাইরান বাইরাম জবাই করে হালাই দিমু।
আরাম না।
যাও এনথে।
এইবারে মুখ গলে কিন্তু মার খাবেন।
এরপরে যদি আহি তাহলে একদম থেকে যাবো।
এই দাঁড়ান সোনা চান্দেরা, এই কই যান?
আসি বাবু।
ওগো আমার কথা বিশ্বাস করো, এই সব কিছু করার বুদ্ধি ছিল নিশির।
হ্যাঁ
ওর মাথায় সবসময় শয়তান ঘোরাঘুরি করে।
একটা কথা কবি না। চল ঘর চল, বাকি এক ঘরে যা, এক ঘরে যাবি, যা যা, এক ঘরে থাকবি আজকের থেকে।
ওই আগে তাড়াতাড়ি।
শিক্ষা তুই মহেশকা।
আলমগীর কো ওই যাইতে
আচ্ছা
এমনি কাম করস তোরা, আমি কইলাম যে আমি যাবো না, আমি দোকানে যাবো, আমার কাম আছে।
এবার কাম করলে এবার করে ঘুমান যাবা, কান একটা আছে তো রহনা বুঝিস না?
না না
এখন দা না আবার নিয়ে খেপা ধরে দরকার
এই তো নাই যাই কিছু করি, এই যে পরে গুনা এটা করে ভালো না,
হুম হুম না
না করবো না, আমার ডাইস না।
এটা করলি সমাজের দাম থাকে না, বাড়ির মানুষের রাগ করে, মানুষের নুচা কয়,
মাইসে নুচ্ছা কয়
এখন যদি গ্রামের মানুষের কয়ে দিতে অবস্থা হইতো কি জানোস কি?
ফাউল কয়, অবস্থা বুঝি তারপর মাত ধরবো। আর ওই মাত ধর মাসের বউ বা
কি হবো, মাতবার নগে কি কিছু আছে?
থাক মানে থাকবা না থাক, তবে আজকে থেকে তুবা পর বিয়া সাথে করবি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
ভালোভাবে সংসার করে খাবি, এরকম টাউড আমি বদমাসি আর জীবনে করবি না।
হ্যাঁ না আমি আর ঝামেলা নাই।
কেমন থাকবো কি কি কোন ভাই? কারণ আমার কথা হলো সুন্দর করে বিয়া করে সংসার করে খামু, আমার জীবনে টাউড আমি বদমাসি আর জীবনে করবো না।